প্রেমিকার জন্য তোর এত মায়া দরদ ভালোবাসা থাকে, আমার আল্লাহর সাথে প্রেম করতে মনে চায় না? দুনিয়াতে প্রেম করবি যখন তখন সেকা দিয়ে বেকা বানাবে, গাঞ্জা খাবি আর ঘুরবি। আজ প্রতি রাত জেগে থাকি শেফালির আশায়, গান করবো আর মদ খাবো আর ঘুরবো। আর আল্লাহর সাথে প্রেম করলে সেকা খাওয়ার কোনো সম্ভাবনা। আল্লাহর সাথে প্রেম করে যদি আল্লাহ প্রিয় হওয়া যায়, আল্লাহ এত কল্যাণ দেবে, আল্লাহ এত বারাকা দেবে, আল্লাহ এত রহমত নাজিল করবে, যেই জায়গায় হাত দিবা আল্লাহ সফলতা দান করবে। কথা বলে ঠিক কিনা? কপাল পোড়া বোঝেন, কত মানুষ আল্লাহর ইবাদত করে পৃথিবীতে সফল হয়েছে না? আল্লাহর কাছে যা চায় যখন যেটা বলে আল্লাহ সেইটাই শুনে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর এত কাছে গেছে, আল্লাহর এত প্রিয় হয়েছে। হাত তুলে যদি বলে আল্লাহ বৃষ্টি দে, আল্লাহ দিয়ে দে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে হাত তুলে যদি বলে আল্লাহ এই লোকটা অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করেন, আল্লাহ ভালো করে দেয়। কথা বলে না কেন? না এরকম ইমানদার নাই, আজও পৃথিবীতে আছে। এই জন্য আল্লাহর সাথে প্রেম করি, রসুলের সাথে প্রেম করি, কোরআনের সাথে প্রেম করি, মসজিদ মাদ্রাসার সাথে প্রেম করি, আলেমদের সাথে প্রেম করি, আল্লাহ ওয়ালাদের সাথে প্রেম করি। কথা ঠিক কিনা? রাগ করে বাজান গো। তাহলে দুই নাম্বার সবরের বিষয়টা বুঝাইলাম। জীবনে বিপদ আসবে, মুসিবত আসবে, দুঃখ আসবে, দুর্দশা আসবে, কিন্তু শত দুঃখ দুর্দশা আসুক না কেন জীবনে সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? সুখে থাকলেও শুকরিয়া আদায় করব কার? দুঃখে থাকলেও শুকরিয়া আদায় করব কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মুকিমিস সালাত, নামাজ কায়েম করা লাগবে, নামাজ কায়েম করা লাগবে। তাহলে এক নাম্বার আল্লাহর ভয়, দুই নাম্বার সবর। যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকে সে কোনোদিন নামাজ কাজা করতে পারে? জোরে বলেন, নামাজ কাজা করা যাবে? যার দিলের ভিতরে আল্লাহর ভয় সে কোনোদিন নামাজ কাজা করতে পারে? সে কোনোদিন মসজিদ থেকে বেরিয়ে যে থাকতে পারবে না। যে আল্লাহকে সেজদা দেবে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান মর্যাদা কমাবে না বাড়াবে? জোরে বলেন। মাথাটা নত হবে কার কাছে? ওয়াল মুকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। নামাজ শুধু একা একা পড়বো না, ছেলেকেও নামাজি বানাবো, মেয়েকেও নামাজি বানাবো, প্রিয়তমা স্ত্রীকেও নামাজি বানাবো। সালাত শুধু একা একা আদায় করব না, সালাত আদায় করার জন্য পরিবারের সকল মানুষদের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? আর সালাত আদায় করতে হবে সালাতের মতো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়া আল্লাহর ভয়ে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে সিজদা দেয়। কিভাবে ইবাদত করবেন আমার আল্লাহ পাক বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলেন ওই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দারে সিজদা যদি সিজদার মতো দিতে পারো, গোলামি যদি গোলামির মতো করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের দুইটা জিনিস পুরস্কার দেব। এক নাম্বার, তোমার রিজিকের টেনশন থাকবে না, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেব। কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার, বান্দারে তোমার কোনো ভয় থাকবে না, আমি আল্লাহ পাক তোমাকে সকল ভয় থেকে নিরাপত্তা দেব। তাহলে ইবাদত ইবাদতের মতো করার দরকার আছে না নয়? আমরা সিজদা দেব কার খুশির জন্য? আমরা ইবাদত করব কার সন্তুষ্টি অর্জনের আশায়? হে মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। বলেন আল্লাহু আকবার। তাহলে আপনার আমার জীবনের সকল ইবাদত কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগী কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা। জীবনের সব ইবাদত কার জন্য?